নমস্কার, আমি শান্তনু পাত্র, তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আজকে আমরা সলভ করছি কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি চারের দাগের অঙ্কটা। দুটি স্থানের মধ্যে দূরত্ব দুশো কিমি দেওয়া আছে। এক স্থান হতে অপর স্থানে মোটর গাড়িতে যেতে যে সময় লাগে জিপ গাড়িতে তার চেয়ে দু ঘন্টা সময় কম লাগে। মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি বেশি। কার গতিবেগটা বেশি? মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি বেশি। তাহলে মোটর গাড়ির গতিবেগ চেয়েছে, আমরা মোটর গাড়িটাকে এক্স ধরে নিয়েছি। দেখো এইখানে এটা ডিস্টেন্সটা দেখিয়েছি, মোটর গাড়ির গতিবেগটা আমরা এক্স কিমি পার আওয়ার ধরেছি। তাহলে জিপ গাড়ির গতিবেগ যেহেতু ঘন্টায় পাঁচ কিমি বেশি, মানে এক্সের সাথে ফাইভ যোগ করেছি, তার মানে x plus five কিমি পার আওয়ার। এবারে সময় কেমন করে নির্ণয় করতে হয়? সময় মানে হচ্ছে দূরত্ব বাই গতিবেগ। দূরত্বটা কত? দেখো দূরত্বটা দুশো কিমি এখানে দেওয়া আছে। তাহলে দূরত্ব বাই গতিবেগ মানে, তোমরা বইটা পাশে রাখো, বুঝতে সুবিধা হবে। দূরত্ব মানে হচ্ছে এইখানে দুশো কিমি দেওয়া আছে দূরত্ব, এইখানে দেখো দূরত্বটা দেওয়া আছে দুশো কিমি। তাহলে মোটর গাড়ির সময়টা আমরা নির্ণয় করছি। তাহলে দূরত্ব বাই গতিবেগ মানে দুশো বাই মোটর গাড়ির গতিবেগ হচ্ছে এক্স, তাহলে দুশো বাই এক্স, আর জিপ গাড়ির সময় হচ্ছে দুশো বাই এক্স প্লাস ওয়ান, এটা এত আওয়ার। এরপর দেখো বলছে দু ঘন্টা কম সময় লাগবে, তাহলে সময়টা বেশি কার লাগছে? সময়টা নিশ্চয়ই বেশি লাগবে মোটর গাড়ির ক্ষেত্রে। মোটর গাড়ির সময়টা যদি বেশি লাগে তাহলে মোটর গাড়ির সময়টাকে আগে নিতে হবে, দুশো বাই এক্স মাইন। এটাকে ভালো করে বুঝে নাও, এই যে এর এর তো গতিবেগ পাঁচ কিমি বেশি, তার মানে এর টাইমটা কম লাগবে, এর টাইমটা বেশি লাগবে, মানে এই দুটোর বিয়োগফল হবে দুই, হলে এইটা মাইনাস এইটা, নাহলে এইটা মাইনাস এইটা। তাহলে এর টাইমটা বেশি লাগছে মানে এইটা মাইনাস এইটা সমান হচ্ছে টু। এরপর আমরা ক্যালকুলেশনের পার্টে চলে এসেছি। কেমনভাবে ক্যালকুলেশন করব দেখো, এইখান থেকে আমরা করতে পারি, এই দুটোকে আমরা এলসিএম করে নিলাম, x into x plus five. এটাকে কিন্তু দুই দিয়ে কাটাকাটি যাবে, কমন নিতে হবে, আমরা ওই নিয়মে যাচ্ছি না। তাহলে two two hundred into x plus five হবে, যেহেতু এখানে এক্স এক্স আছে, আর এইখানে হবে two hundred into x equal to two, or তাহলে এইখানে হচ্ছে two hundred x plus five two জা ten, one thousand minus two hundred x, আর এইখানে আমরা এটাকে গুণ করছি x square plus five x equal to two. এইখানে দেখো, এইখানে এই two hundred x two hundred এক্সে কেটে গেল, এ তাহলে এইখানে টু আছে তো, টু ওয়ান the two, আর এইখানে তোমরা কেটে দাও দুই পাঁচে দশ, মানে দেখো এইখানে যেটা আমরা বলছিলাম এটাকে আমরা কম করে নিয়েছি ফাইভ হান্ড্রেড। এরপর ক্রস মাল্টিপ্লিকেশন করো, x square plus five x সমান এই ফাইভ হান্ড্রেড ইন্টু ওয়ান, কিছু নেই মানে, তার মানে ফাইভ হান্ড্রেডই হচ্ছে, or x square plus five x minus five hundred.
equal to zero. তার মানে এই দুটোকে বুদ্ধি করে আমাকে এরপর ফাইভ দেখাতে হবে। তাহলে ফাইভ হান্ড্রেডকে কী করলে ফাইভ আসবে? টোয়েন্টি ফাইভ ইন্টু টোয়েন্টি, মানে টোয়েন্টি ফাইভ মাইনাস টোয়েন্টি করলেই ফাইভ চলে আসছে। তার মানে আমরা এখানে করতে পারি X square plus twenty five X minus twenty X. দেখো twenty five X minus twenty X সমান ফাইভ এক্স, আর এইখানে এটাকে করতে পারি ফাইভ হান্ড্রেড মানে টোয়েন্টি ফাইভ ইন্টু টোয়েন্টি সমান জিরো। আমরা এখান থেকে কমন নেব, এই দুটো জায়গা থেকে কমন নিচ্ছি এক্স, তাহলে পড়ে থাকছে এক্স প্লাস টোয়েন্টি ফাইভ, আর এই দুটো জায়গা থেকে আমাদের কমন নিচ্ছি টোয়েন্টি, পড়ে থাকছে এক্স প্লাস টোয়েন্টি ফাইভ সমান জিরো। তাহলে X plus twenty five X plus twenty five common যাবে, এইখানে পড়ে আছে এক্স আর এইখানে পড়ে আছে মাইনাস টোয়েন্টি সমান জিরো। আমাদের এখানে জায়গা নেই, তোমরা এখানে এটা লিখে নেবে একটু কাইন্ডলি। দুটি রাশির গুণফল শূন্য হলে তারা পৃথকভাবে শূন্য হবে, অতএব হয় এক্স প্লাস টোয়েন্টি ফাইভ সমান জিরো অর এক্স সমান মাইনাস টোয়েন্টি ফাইভ, আর এইখান থেকে হচ্ছে এক্স মাইনাস টোয়েন্টি সমান জিরো অর এক্স সমান হচ্ছে টোয়েন্টি, কিন্তু X not equal to minus twenty five, কারণ গতিবেগ ঋণাত্মক হবে না। কোন মানটা আমরা নেব? Therefore X equal to twenty, এই মানটা আমরা নিচ্ছি। আমাদের কিসে উত্তর বার করতে বলেছে? মোটর গাড়ির গতিবেগ। মোটর গাড়ির গতিবেগটা এক্স ধরেছি, এক্সের মানটাই টোয়েন্টি বেরিয়েছে, আমরা এখানে লিখছি দেয়ারফোর মোটর গাড়ির গতিবেগ, মোটর গাড়ির গতিবেগ কুড়ি কিলোমিটার পার আওয়ার। অ্যান্সার। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। তোমাদের যদি নতুন কেউ থেকে থাকো তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের যে কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।